তার জানাজায় গেলে সমালোচনা হবে না? এই লোক যে প্রকাশ্য গুমরা, তার জানাজা বাইতুল মুকাররমের খতিব সাহেব যাবেন, এটা তো হতেই পারে না, লেখালেখি শুরু হয়ে যাবে। পুরো পাকিস্তানে তাই শুরু হলো তারেক জামিল সাহেবের বিরুদ্ধে। ভালো করে শুনেন, সবাই বলতে লাগলো এই গুনাহগার, এই নাফরমান, যে সারা জিন্দেগি আল্লাহর বিরোধিতা করেছে, কোরআনের বিরোধিতা করেছে, বা ইসলামকে প্র্যাকটিস করে নাই, যার বংশতে কোনো আলেম নাই, ইসলাম মানতই না বলতে গেলে, তার জানাজা কেন তারেক জামিল সাহেব পড়াবেন? এটা অনেকের অনেক মন্তব্যের একটা উদাহরণ তুলে ধরলাম। কিন্তু এই লোক তো কাফের প্রকাশ্যে, তা বলার কোনো উপায়ই নাই, সুযোগই নাই। তারেক জামিল সাহেব জানাজায় কেন গেলেন? উনি জানাজায় গিয়েছেন এজন্য যে তার জানাজাতে যে ফিল্ম ইন্ডাস্ট্রির সদস্যরা আসবে, মেম্বাররা আসবে, তাদেরকে কোনোদিন একসাথে করে কোরআন হাদিসের কথা শোনানো সম্ভব না, কারণ তারা তো আমার ডাকে আসবে না, তারা তাদের সেক্টরের একজন মারা গিয়েছে তাই এসেছে। তারেক জামিল সাহেব সেখানে আগে গিয়েছেন, তিনি গিয়েছেন নসিহা করার জন্য, তিনি গিয়েছেন দাওয়াত পৌঁছানোর জন্য, তিনি গিয়েছেন আল্লাহর কালাম তাদের কাছে পৌঁছানোর জন্য। দাওয়াত কাকে বলে একটু বুঝেন, মন্তব্য কমায়া করেন, হিংসা বিদ্বেষ একটু দূরে রাখেন। শুরু করলেন তিনি তার রাসূলুল্লাহর সিরাতের আলোচনা। রসুল উম্মতের জন্য কিরকম কষ্ট করেছেন, উম্মতকে কিরকম দাওয়াত দিয়েছেন, কিভাবে ডেকেছেন, কিভাবে আহ্বান করেছেন। রাসূলুল্লাহর উম্মতের প্রতি এই কষ্ট, এই ভালোবাসা, এই আন্তরিকতা, এই কথা শুনে যারা ছবি করে, যারা সিনেমায় অভিনয় করে কান্না করে, তারা ওই জানাজার প্রথম কাতারে বসে বসে কান্না করা শুরু করেছে যে আমার রসুল আমার জন্য এত কষ্ট করেছেন, আমি তো রসুলের একদিনও ভালোবাসাই দিলের মাঝে বসে নেই। কান্না করা শুরু করেছে। তারেক জামিল সাহেব তার ইন্টারভিউতে সমস্ত সমালোচনাকারীদের জবাব দিলেন, এই মানুষগুলোর দিলে যদি রাসূলুল্লাহর মহব্বত না থাকতো তাহলে নবীর কথা শুনে তাদের চোখে পানি আসতো, নবীর কথা শুনে তাদের চোখে পানি আসতো না। এটা সিনেমার নাটক নয়, এটা মুভির অভিনয় নয়, এটা সরাসরি রাসূলুল্লাহর মহব্বতের কান্না। কিন্তু আমরা কে তাদের কাছে দাওয়াত পৌঁছিয়েছি? আমরা তো একদিনও তাদের কাছে যেতেই পারিনি, একদিনও তার কাছে দাওয়াত পৌঁছাইতে পারিনি। অথচ তাদেরকে আমরা মনে করি গুমরা। আপনি যাকে গুমরা বলছেন, আপনি যাকে কাফের বানিয়ে দিচ্ছেন, আপনি যাকে ভ্রষ্ট ভ্রষ্ট বলছেন, আপনি তার কাছে একদিন দাওয়াত নিয়ে গেছেন? আপনি একদিনও তারে বলেছেন ভাই কোরআন এটা বলেছে, হাদিস এটা বলেছে? আপনি কেন এটা বলছেন? এটা খেয়ানত নয়? অবশ্যই খেয়ানত, এটা কোরআন হাদিস বিরোধী কর্মকাণ্ড।
বলে হুজুর কে বললো কোরআন হাদিস বিরোধী কর্মকাণ্ড? আসেন রসুল হাদিসে কি বলেছেন, বুখারীর হাদিস বের করে দেখেন, ছয় হাজার ছাব্বিশ নম্বর হাদিস। নবীজি বলেছেন, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বা'দুহু বা'দা ইয়াশুদ্দু বা'দুহু বা'দা। এক মুমিন আরেক মুমিনের জন্য প্রাচীরের মতো, প্রাচীরের এক অংশ যেমনি ভাবে আরেক অংশকে শক্তিশালী করে, এক মুমিন আরেক মুমিনকে শক্তিশালী করবে, এক গ্রামের মুসলমান আরেক গ্রামের মুসলমানকে শক্তিশালী করবে, এক থানার মুসলমান আরেক থানার মুসলমানকে শক্তিশালী করবে, এক জেলা আরেক জেলার মুসলমানকে শক্তিশালী করবে। আমি এটা বোঝার জন্য বলছি, এক দেশের মুসলমান আরেক দেশের মুসলমানকে শক্তিশালী করবে, এক মুসলমান আরেক মুসলমানকে এভাবে শক্তিশালী করবে, প্রাচীরের এক অংশ যেমনি ভাবে আরেক অংশকে শক্তিশালী করায়, ঠিক আমাদের তো উচিত ছিল আমাদের আরেক মুসলমান ভাইকে শক্তিশালী করা। যদি আমরা তাকে শক্তিশালী করতাম, সে আমাদেরকে শক্তিশালী করত, তামাম পৃথিবীর মুসলমানেরা শক্তিশালী হতো। ফিলিস্তিনে যারা আক্রমণ করেছে, সারা দুনিয়ার মুসলমানেরা দুর্বল মুসলমানকে শক্তিশালী করার জন্য যুদ্ধের ঘোষণা দিয়ে জিহাদে উপনীত হয়েছে। ইয়াশুদ্দু বাদহু বাদা। কিন্তু আমরা কি করতেছি? একজন আরেকজনের কাপড় খুলবে কেমনে সেই টেনশনে ব্যস্ত সারাদিন। বাস্তবতা, এই ইসলাম কোথায় পেয়েছেন, এই ঈমান কোথায় পেয়েছেন? এটা আল্লাহ প্রদত্ত ইসলামের কথা নয়। সূরা আলে ইমরানে উনিশ নম্বর আয়াতে যেটা বলেছেন আল্লাহ, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, এটা সেই ইসলাম নয়, অবশ্যই না। হয়তো আপনাদের ওই ইসলাম সত্য হবে, নয়তো বা কোরআন মিথ্যা হয়ে যাবে, নাউজুবিল্লাহ, সম্ভব নয়। এই সমস্ত বিদ্বেষ ভেদাভেদ এখন দূরে ঠেলে দেন, ইসলামকে বিজয়ী করেন। ষোলো বছর ইসলাম এদেশে নির্যাতিত ছিল, এখন যদি বুঝতে ভুল করি আগামী বত্রিশ বছরের মাথা উঠে দাঁড়াতে পারবেন না। এটা লিখে রাখেন, এটা লিখে রাখেন, কারণ যারা শত্রু ছিল তারা আরো শক্তিশালী হয়ে যাবে, যে আমাদের প্ল্যান বদলাইতে হবে, নয়তো বা এই দেশের মুসলমানদেরকে গুমরা করা যাচ্ছে না। আপনি দুদিন আগের নিউজ দেখেছেন কিনা, দুদিন না সরি আরো কয়েকদিন আগের নিউজ দেখেছেন কিনা জানি না। আমি সব সময় আমার সিরাজি ভাই হয়তো বা আমার এই বক্তব্য শুনেছেন, আলেমদের মজলিসে আমি বলতাম যে দ্বিতীয় কাশ্মীর বানাতে চায় ভারত আমাদের দেশকে, আমাদের দেশকে দ্বিতীয় কাশ্মীর বানাতে চায়। কাশ্মীরের অবস্থা আপনি দেখেছেন, গত কয়েকদিন আগে নিউজ হয়েছে কাশ্মীরের মসজিদগুলোর লিস্ট করা হচ্ছে এবং মসজিদে কতজন মুসল্লি যায় তাদের নাম লিস্ট করা হচ্ছে, মুসল্লিদের অর্থায়ন কোত্থেকে হয় তারা লিস্ট করছে, মুসল্লিরা টাকা কোথায় পায় লিস্ট করতেছে, মুসলমানদের টাকা আসে কোত্থেকে লিস্ট করতেছে, মসজিদের বিল্ডিং হয় টাকা দিয়েছে কারা লিস্ট হচ্ছে। আমার ভাইয়েরা, এই প্রযুক্তি, এই তথ্য, এই সমস্ত ফাঁদ কিছুদিন আগে আমাদের দেশে হয়েছে কি হয় নাই? জোরে বলেন, কিছু না কিছু তো হয়েছে। এগুলো তাদের প্ল্যান, এগুলো তাদের প্ল্যান। যদি ভুল করি আবার এই গোলামির আর দাসত্বের বোঝা আপনার আমার মাথায় আবার চাপিয়ে দেওয়া হবে।
ভেদাভেদ ভুলে যান। কোনো ভাইয়ের সাথে যদি মাসালাগত মত পার্থক্য থাকে, তার মাসালা তারে বুঝতে দেন, আপনি বুঝান, দাওয়াত দেন, দূরে ঠেলায় দিয়েন না। একসাথে চা খায়েন, একজন আরেকজনের বাড়িতে দাওয়াত দিয়ে খাওয়ায়েন যে ভাই আসেন আমরা একটা এমনি মুজাকারা করি, আসেন একটু বসি। ভাই আল্লাহ তো এই কথা বলছেন, তোমার আমার মাঝে বিরোধ রাখার প্রয়োজন নাই, তোমার মাসালার সাথে আমার মাসালার যেহেতু বিরোধ আছে, ভাই আমি তো হাদিসে এটা পড়ছি, দেখো তুমি কোনটা পড়ে কোন আমল করতেছো, আসো সুন্দর করে কথা বলেন, হাসি মুখে কথা বলেন, তার সাথে বসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসের মধ্যে বলেছেন, বুখারীর হাদিস দুই হাজার পাঁচশো আঠারো নম্বর হাদিস, রাসূল বলেছেন তাদাউন নাসা মিনাশ শাররি ফাইন্নাহা সাদাকা, একটা খারাপ কাজ থেকে কাউকে যদি আহ্বান করেন এটা সদকার সওয়াব হবে। এগুলো তো রাসূলুল্লাহর হাদিস। তা আপনি একজন খারাপ মানুষকে কয়দিন ডেকেছেন? খালি তারা খারাপ বলে তো দূরেই ঠেলায় দিয়েছেন, তার দাওয়াত কেন দেন নাই? তার কাছে যান নাই কেন? তার কাছে বসেন নাই কেন? এটা বোঝার জন্য বলতেছি, একতাবদ্ধ হই, নয়তো সামনের দিন অনেক কঠিন আসতেছে ভাইয়ের আমার। এটা সারা দুনিয়া ব্যাপী আসতেছে, সারা দুনিয়া ব্যাপী। আমি এই ওয়াজ শুধু বাংলাদেশের জন্য করতেছি না বা আমাদের জন্য করতেছি না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। এই জন্য কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য আয়াতে বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আমাদের মাঝে যেন এমন একটা দল থাকে যারা সৎ কাজের দিকে আহ্বান করবে, অসৎ কাজ থেকে বাধা দিবে। এটা কে বলেছেন? কে বলেছেন? আল্লাহ বলেছেন। একশো চার নম্বর আয়াত সূরা আলে ইমরান। এরপরে আয়াতে একশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু, আর আমরা তাই করতেছি। একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আর আমরা সমস্ত ইফতিরাক করে রেখেছি। কিসের কারণে আমার ভাইরা? এটা কোথাকার ইসলাম? এটা মদিনার ইসলাম, এটা কোরআনে কারীমের ইসলাম। হিংসা, ভেদাভেদ, মারামারি, কাটাকাটি একেবারে ভুলে যান, একেবারে ভুলে যান। দাওয়াত দেন, দাওয়াতের দরজা খোলা রাখেন, দাওয়াত দেয়ার, দাওয়াত নেয়ার। এটা সিন্নি খাওয়ার দাওয়াত না, কোরআন হাদিসকে পৌঁছানোর দাওয়াত, আরেকজন ভাইকে কল্যাণের দিকে আহ্বানের দাওয়াত। ভাই তুমি যেটা করতেছো এটা তো রসুল বলেন নাই, রসুল এটা বলছেন, তার দূরে ঠেলে দেওয়া না, গুনাহের দিকে ঠেলে দেওয়া না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, বলি আমিন। মনে থাকবে না? কোরআনে কারীমের জন্য আমার আল্লাহ অন্যান্য আয়াতে বলেছেন আমার ভাইয়েরা, কোরআনে হাকিম সূরা মুহাম্মদ সাত নম্বর আয়াত, হুজুর আসছেন নাকি? সাত নম্বর আয়াত, আল্লাহ মুমিনদেরকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। হে মুমিনেরা, তোমরা আল্লাহকে যদি সাহায্য করো, আমার আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন, তোমাদের কদমকে মজবুত করে দিবেন, দৃঢ় করে দিবেন। মুফাসসিরিনে কেরামগণ বলেন, আল্লাহকে কিভাবে সাহায্য করবে? টাকা দিয়া, না বাড়িঘর দিয়া, না অন্য কিছু দিয়া? না। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরামগণ লেখেন, এক মুমিন যদি আরেক মুমিনকে কল্যাণের দিকে ডাকে, এক মুসলমান যদি আরেক মুসলমানকে ভালো কাজের দিকে ডাকে, এক মুসলমান যদি আরেক মুসলমানকে সাহায্যের হাত বাড়ায় দেয়, ওই সাহায্যটাই আমার আল্লাহকে করা হয়। যেরকম সুবহানাল্লাহ। মুসলমানকে ডাকা এটা আল্লাহকে সাহায্য করার সমান, ভালো কাজের দিকে ডাকা এটা আল্লাহকে সাহায্য করা, এক মুসলমান আরেক মুসলমানের বিপদে আগায় যাওয়া এটা আল্লাহকে সাহায্য করা। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আমার আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন, কোরআনে হাকিম সূরা সফ আঠাশ নম্বর পারা চোদ্দ নম্বর আয়াত, আবার মুমিনকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহি কামা ক্বালা ঈসা ইবনু মারইয়াম লিল হাওয়ারিয়িন মান আনসারি ইলাল্লাহ ক্বালাল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহ। হযরত ঈসা তার হাওয়ারিদেরকে বললেন, আল্লাহর পথে আমারে কারা সাহায্য করবা? সবাই চিৎকার দিয়ে বলে উঠে, আমরা নাহনু আনসারুল্লাহ। আর এখন যদি কেউ ইমানের পক্ষে থাকে, এখন যদি কেউ ভালো কাজের দিকে থাকে, তাহলে তার দুশমনের অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? বেঠিক? নবীজি অন্য হাদিসে বলেছেন, আসেন এই আয়াতের ব্যাখ্যা অন্য একটা হাদিস দিয়ে করি, বুখারীর হাদিস দুই হাজার চারশো চুয়াল্লিশ নম্বর হাদিস। রাসূল বলেন, উনসুর আখাকা যালিমান আও মাজলুমা, তোমার ভাই জালেম হইলেও সাহায্য করো, মাজলুম হইলেও করো। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, মাজলুমরে না হলে সাহায্য করলাম, এটা বুঝে আসলো, জালেমরে কেমনে সাহায্য করব? ওয়া কাইফা নানসুরুহু জালিমান ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমার রাসূল বলেন, মাজলুমরে তো সাহায্য করবা, জালেমরে কেমনে সাহায্য করবা জানো নাকি? জালেম যদি জুলুম করতে নে, জালেমরে বাধা দেওয়াটাই হলো জালেমকে সাহায্য করা। জালেমকে জালেম হইতে না দেওয়া, জালেমকে জুলুম করতে না দেওয়া, এটা হলো জালেমকে সাহায্য করা। আর এখন যদি কেউ জালেম হইতে নে, তার বিরুদ্ধে যদি দাঁড়ায়, তাহলে হুজুরের চাকরি চলে যায়। কথা বলেন ঠিক কিনা? বক্তার বক্তৃতা বন্ধ হয়ে যায়।
হুজুর হক কথা বললে কোন আনসারুল্লাহ। হযরত ঈসা ইবনে মারিয়াম তার হাওয়াদেরকে হাওয়ারিদেরকে বলেছেন, কারা আমার সাথে আল্লাহর পথে আমাকে সাহায্য করবা? সবাই বলছেন নাহনু আনসারুল্লাহ। আমার ভাইরা, খতিব যদি মসজিদের মিম্বরে হক কথা বলেন, ওরা আলেম যদি হক কথা বলেন, হক্কানি আলেমরা হক কথা বলবেন, মুসলমানদেরকে বলতে হবে হুজুর আমরা আপনার সাথে আছি, নাহনু আনসারুল্লাহ, আপনি ইসলামের পথে আছেন, আমরা আপনার সাহায্যে আছি, আপনি যতদিন হকের পথে থাকবেন আমরা হকের পথে আছি। চিল্লা এখন ঠিক কিনা বেটি? আর এখন জালেমরা হুজুরের পরের দিন চাকরি নাই। হ্যাঁ, কথা বলেন না কেন, ঠিক কিনা বেটি? আর আল্লাহ বলছেন নাহনু আনসারুল্লাহ হইতে। আল্লাহ শিখাইলেন কি আর আমরা শিখলাম কি? যে বেটা হুজুর হক কথা বলার কারণে চাকরিচ্যুত করে দেয়, হ্যাঁ কয় হুজুরের চেয়ে কি আমি ইসলাম কম বুঝি নাকি? এই কথা বলে চাকরিচ্যুত করে দেয়। আর আল্লাহ বলছেন কোন আনসারুল্লাহ। উদাহরণ দিয়েছেন হযরত ঈসা ইবনে মারিয়াম, কামা ক্বালা ঈসা ইবনে মারিয়াম লিল হাওয়ারিয়িনা মান আনসারি ইলাল্লাহ ক্বালা আল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহ। আর আমরা কি বানায় নিছে একটু চিন্তা করে দেখেন। ওই সমস্ত গুজামিলের ইসলাম বাদ দেন, আল্লাহ কোরআন হাদিসে যা বলেছেন এদিকে আসেন। শুধু কি আমার ভাইরা এখানেই শেষ? ইসলাম আপনাকে আমাকে কি শিক্ষা দিল আর আমরা শিখলাম কি? আমরা আমাদের মতো ইসলাম বানায় নিছি। আল্লাহ যদি আমাদেরকে হেদায়েত না দেন, আমাদের অবস্থা খুবই ভয়াবহ, সামনে মারাত্মক দিন আসতেছে। আল্লাহ আমাদেরকে মাফ করুন, বলি আমিন। মুসলিম শরীফের হাদিস ছয় হাজার সাতশত একান্ন নম্বর হাদিস, ভালো করে শুনেন। রসুল কি বলছেন জানেন? মাসালুল মুমিনিনা, ভালো করে শুনেন, মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল জাসাদিল ওয়াহিদ ইযা ইশতাকা মিনহু উদুন তাদাআ লাহু সাইরুল জাসাদি বিল হুম্মা ওয়াস সাহর। হাদিস মুসলিম শরীফের হাদিস, ছয় হাজার সাতশো একান্ন নম্বর হাদিস, বায়ান্ন বাদ দিয়ে ছয় হাজার সাতশো তিপ্পান্ন চুয়ান্ন একই রকম হাদিস। রসুল মুসলমানদেরকে ভাই ভাই বলে উল্লেখ করেছেন এবং এক দেহের মতো উল্লেখ করেছেন। নবীজি আমাদের সম্পর্কে বললেন, তার উম্মতদের কথা বলতে গিয়ে বলেছেন, মুসলমানেরা দয়া মায়া ভালোবাসা সহমর্মিতার দিক দিয়ে এক দেহের মতো। দেহের একটা অংশ যদি আক্রান্ত হয় পুরো দেহ যেমনি ভাবে অনুভূত হয়, দেহের একটা অংশ যদি আক্রান্ত হয় ঘুম যেমন চলে যায়, দেহে যেরকম ব্যথা অনুভূত হয়, ঠিক মুসলমানের উদাহরণ তো এমন, ভালোবাসার দিক দিয়ে, দয়া মায়ার দিক দিয়ে, সহমর্মিতার দিক দিয়ে এক মুসলমান যদি বিপদে পড়ে, সমস্ত মুসলমানদেরকে তার বিপদে সাহায্যে এগিয়ে আসা দরকার ছিল। এক মুসলমান যদি কষ্টে থাকে সমস্ত মুসলমানকে ব্যথিত হওয়ার কথা, অথচ একাত্তর হাজার মুসলমানদেরকে শহীদ করে দেওয়া হলো, সারা পৃথিবীর মুসলমানেরা সুখ শান্তিতে আছে।
এই উম্মতকে তো রাসূল এই নির্দেশ দেন নাই, এক দেহের মতো বলছেন। এক ভাই না খেয়ে মারা যাচ্ছে, একটু দিলে দয়াও লাগে না। আরে ভাই, মুসলমান ভাইয়ের জন্য দয়া লাগবে দূরের কথা, আপন ভাইরা কয় তুই মরে যা ভাই, তোর জায়গাটার দাম বাড়ছে, তুই মরে গেলে ওইটা আমি পাবো। আছে না নাই? কথা বলেন না কেন? বেশ আগে আমি যখন জুমা পড়াই, হুজুর কাছাকাছি আসলে বলি, তাহলে আমি আপনার এটা শুরু করি। বেশ আগে আমি জুমা পড়াই, তো আমার কাছে এক ভাই আসছেন, হুজুর আমি তো মনে করছিলাম আমার বাড়িতে ভূতের সমস্যা, এটা মানে আমি ইস্তেলাহ ব্যবহার করলাম আর কি, ভূত বলতে তো কিছু নাই, জিন্নাত। বললাম কেন, কি হয়েছে? বলতেছে দেখেন আমরা পৈতৃক সম্পত্তি পেয়েছি, আমাদের টাকা পয়সা নাই, ঘরের চাল টিনের, কিন্তু আমার ভাই ধনী মানুষ, সে বিল্ডিং উঠেছে, সম্ভবত পাঁচতলা ছিল আমার যেটুকু মনে পড়ে, আল্লাহ মাফ করুন ভুলে গেলে। তো বলতেছে এখন তো সব দিকের দাম বেড়েছে জায়গা জমির, এখন আমার ওই বিল্ডিংওয়ালা ভাইয়ের চিন্তা হইল আমাদের জায়গাগুলো কিনে নেওয়া। তো প্রথম প্রথম উপর থেকে ডাব খেয়ে ডাবের খোসাটা এই পাঁচতলার উপর থেকে টিনের চালে উড়ায় মারত, বিকট শব্দ হইতো রাত দুইটা তিনটা বাজে। আমরা তো লাফ দিয়ে উঠা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, বুকে সেপ টেপ দিয়ে একেবারে আয়াতুল কুরসি যা পারি সব পয়রা টোরা ফু দিতাম যে আল্লাহ জিন্নাত যে কোন জিন্নাত এটা পাইলো ঘরের মাঝে। এখন বাচ্চারা ঘুম হয় না, ওয়াইফের ঘুম হয় না, সবাই ভয় পায়। পরবর্তীতে বুঝতে পারলো এটা তো অন্য জিনিস, এটা তো জিন্নাতের সমস্যা না, ওর নজর খারাপ হয়ে গেছে। আপন ভাই আপন ভাইয়ের জায়গা মেরে খেয়ে ফেলতেছে। কি নাই আপনাদের মারকুলিতে নাই না? এখানে সব ফেরেশতাদের অবস্থা। এগুলো মনে হয় চতুর্থ আসমানের ওয়াজ করতেছি ইসমাইল ভাই আছে। আর ভাই আপন ভাই বোনের জায়গা দেয় না, বোনের জায়গা না দিয়ে তাহাজ্জুদ পরে কপাল ঘাও করে ফেলাইতেছে, আল্লাহ জান্নাত কোনটা আমারে দিবে, জান্নাতুল ফেরদৌস না অন্যটা? অথচ সে তার বোনের জায়গাই দেয় নাই। কোরআন নির্ধারণ করে দিয়েছে তার জায়গা দিতে হবে, আর সে মেরে খেয়ে ফেলতেছে। সে চিন্তা করতেছে আমার তিন নম্বর ছেলের জন্য এখানে যদি একটা বিল্ডিং করে দিই ভালোই হবে, অথচ এই জায়গার মালিক তার বোন, বোনের জায়গা হওয়ার কারণে তার পরিবার যেই জায়গার মালিক, আর সে দখল করে রাখছে বোনের সম্পদ। আছে না নাই? আল্লাহর কসম, এমন নামাজি এই নামাজ নিয়ে জান্নাতে যেতে পারবে না, এই তাহাজ্জুদ তারা আল্লাহর জান্নাতে পৌঁছাবে না। এই জন্য অপরের সম্পদ পুঙ্খানুপুঙ্খরূপে তারে বুঝাইয়া দেন, নয়তো আল্লাহর কাছে জবাব দিয়ে তার কাতারে দাঁড়াইতে হবে, ভালোভাবে জবাব দিতে হবে।
ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম বললাম, দয়া মায়া থাকা দরকার কেমন এক দেহের মতো। আর এখন রাখছে একেবারে মারামারি কাটাকাটি, একেবারে কয় কয় ভাই আপনার বিরুদ্ধে উত্তরপাড়ার সলিমুদ্দিন লিখছে, কয় যা ওরে ধরে নিয়ে আয়, কয় ভাই ওর হাতটাই কেটে লয়ে আইছিল, এই হাত দিয়ে আপনার বিরুদ্ধে লিখছে, একেবারে হাত কেটে নিয়ে আসছে। কি সবের কাজটা করছে? এটা বুঝি ইসলাম? ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম, এটা মুসলমানের সম্পৃক্ততা, ভালোবাসা, সহমর্মিতা হতে পারে না। এক মুসলমান আরেক মুসলমানের জন্য সহমর্মী হবে। এক ভাই কষ্ট থাকলে আরেকজন কষ্ট পাবে, যা হারে আমার ভাইটা খাইতে পারতেছে না, আচ্ছা ঠিক আছে আমি যেহেতু রান্না করেছি আমার দশ পিস মাছ হয়েছে ইলিশ মাছটার, আচ্ছা তিন পিস দিয়া দিই, ওর দুইটা বাচ্চা আছে আর এক পিস ওরা জামাই বউ খাবে না, এতে আমারও অসুবিধা হবে না তারও হবে না। আমার ঘরে পোলাও বিরিয়ানি রান্না হচ্ছে, তার ঘরে একটু দিয়া দেন না, অসুবিধা কি গরিব ভাই? তাহলে আমাদের একটা ভাই না খেয়ে থাকতো না, মরবে না। আর যাকাত প্রতিষ্ঠা হলে তো গরিবরাও ধনী হয়ে যাবে ইনশাআল্লাহ, অভাবই থাকবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলি আমিন। মনে থাকবে তো ইনশাআল্লাহ। নবীজি অন্য হাদিসে কি বলেছেন? ছয় হাজার সাতশো তেতাল্লিশ নম্বর হাদিস মুসলিম শরীফের। নবীজি বলতেছেন, আল মুসলিম আখুল মুসলিম লা ইয়াজলিমুহু ওয়া লা ইউসলিমুহু। মুসলমান মুসলমানের উপর জুলুম করতে পারে না। ইশারা দিয়ে তাহলে আমি শুরু করবো কালেকশন। আলহামদুলিল্লাহ আমাদের আইয়ুব হুজুর চলে আসছেন কাছাকাছি, আলহামদুলিল্লাহ বলি। এক মুসলমান আরেক মুসলমানের উপর জুলুম করতে পারে না, রসুল নিষেধ করেছে, আর আমরা রীতিমতো জুলুম করতেছি। ওয়ালা ইউসলিমুহু, এই উঠাউটি কেন? একটু ঢিলা পাইলেই, চান্স পাইলেই শয়তানে গুতায়। এই যে উঠছে বসায় দেন না টান দিয়ে। ওয়ালা ইউসলিমুহু, দুশ্মনের হাতে এক মুসলমান যেন আরেক মুসলমানকে উঠায় না দে, নবীজির নির্দেশ। আর বিগত ষোলো বছর আলেমদের নাম লিস্ট করে করে প্রশাসনের হাতে দেওয়া হয়তো, গ্রেফতার করে। শুধু মুসলমান না, জাতির রাহবারদেরকে। কতজন আমার বাবাকে বলতো, হুজুর, এখানে আমাদের কয়েকজন আলেম ওলামা গিয়ে দেখা করেছেন, যেহেতু আমার বাবাও আলেম, বড়কাটার মাদ্রাসায় পড়ান, তো তারা নাকি বড়কাটার মাদ্রাসায় পড়েছে, আল্লাহ নেক হায়াত দান করুন, আমি দোয়া করি। তো এরকম অনেক ছাত্র আছে, যেহেতু আমার বাবা মুরব্বী মানুষ, পঞ্চাশ বছর ধরে পড়াইতেছেন, আমার বাবাকে কইতো, হুজুর রাফি ভাইরে দূরে থাকতে কইেন। আজকের পরামর্শে কিন্তু ওনার নাম উঠছে গ্রেফতারের খাতায়, বুঝেন নাই কথা? আমার বাপরে অনেকে জানায় দিত, ছাত্ররা অনেকে বলতো, হুজুর রাফি ভাইরে দূরে থাকতে বললেন, দূরে থাকতে বললেন, বাসায় যেন না আস। কি জানি কারে মার্ডার করছি না খুন করছি না বোমা মারলাম না কারোটা মাইরা খেলাম, সমস্যা কোথায়? ওয়ালা ইসলিমুহু, বোঝার জন্য বলতেছি। মিটিং করে মিটিং করে আলেমদেরকে দুশ্মনের হাতে তুলে দেওয়া হয়েছে। কোন আলেম তিন বছর জেল খেটেছেন, কোন আলেম চার বছর জেল খেটেছেন, কোন আলেম বারো বছর জেল খেটেছেন, তার কোনো অপরাধী নেই।
শুধুমাত্র বিভক্তি, শুধুমাত্র বিভক্তি। দিনের পর দিন পালিয়ে থেকেছি। কিসের কারণে এই অবস্থা হয়েছে? ইসলাম তো এই এই ইসলাম আপনাকে আমাকে দেয় নাই, মদিনার ইসলাম তো এটা না। ওয়ালা ইসলাম রসুল বলেছেন, জুলুম করতে না করেছেন, দুশ্মনের হাতে তুলে দিতে না করেছেন। আমরা তো পরিকল্পিতভাবে তুলে দিচ্ছি। এটা কোথায় পেলেন? নবীজি হাদিসে তিন নম্বর বলেছেন, মান কানা ফি হাজাতি আখিহি কানা আল্লাহু ফি হাজাতিহি। এক মুসলমান যদি আরেক মুসলমানের হাজত পুরা করে, আমার আল্লাহ নিজে হাজত পুরাকারীর হাজত পুরা করে দিবেন। আর এখন আমাদের সমাজের অবস্থা এমন হয়েছে, হাজত পুরা করলে উল্টা আরো বিপদে ফালায় দেয়। উপকারের কি জানি কয়, কি জানি লাথি টাথি কত কিছু হাবিজাবি কয়, কই উপকারের ঘাড়ে লাথি, নাউজুবিল্লাহ। আর রাসূল বলছেন, মান কানা ফি হাজাতি আখি কানা আল্লাহু ফি হাজাতি। এক ভাই আরেক ভাইয়ের হাজত পুরা করবে, আল্লাহ তার হাজত পুরা করবে। এটা হলো মদিনার ইসলাম। আর এখনকার অবস্থা তো হলো এমন, এক মাওলানা সাহেব একদিন বলতেছে, কনে পক্ষ তার বিয়ের জন্য খবর নিতে এলাকায় গেছে, বিয়ে করছে না করে নাই। হুজুর বিয়ের জন্য পাত্র পাত্রী খুঁজতেছে, বিয়ে করবে। এলাকায় গিয়ে শুনে হুজুর একটা না চারটাই নাকি করা শেষ, অথচ একটাও করে নাই। এলাকাবাসী খবর দিছে চার নাম্বার। আল্লাহ মাফ করুক আপনাকে আমাকে। এটা কি আমাদের এই এলাকার?
বাজারের মসজিদ।
এখানে কি, এখানে কি হবে? আজান হবে? হ্যাঁ।
এখনো তো মাদ্রাসা করিনি।